হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে সবাই veo three এর ফ্রি ব্যবহার করছেন, কিন্তু সাতটা থেকে আটটা ভিডিও বানানোর পর এই যে একটা অপশান আছে, জাস্ট এই যে একটা অপশান দেখতেছেন, মানে সাতটা থেকে আটটা ভিডিও বানানোর পর আমরা কিন্তু আর ফ্রিতে veo three দিয়ে ভিডিও বানাতে পারতেছি না। সো এই যে সমস্যাটি আছে, এই সমস্যাটির সমাধান আজকের ভিডিওতে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ছাড়বো। আপনারা ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আপনারা ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখেন। সো এখানে কি হচ্ছে, মূলত আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে যখন লগ ইন করি, আমরা যখন আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই, জাস্ট সার্চ লিস্টে চলে যাব, ফলো এ লিখে সার্চ করব। তো সার্চ করার পর এখান থেকে ফার্স্ট ওয়েবসাইটে যদি চলে যাই, তো ফার্স্ট ওয়েবসাইটে আসার পর আমরা যখন আমাদের veo three create with follow দিয়ে জাস্ট আমাদের জিমেল দিয়ে যখন লগ ইন করি, তখন আমাদের জিমেল দিয়ে যে সাত থেকে আটটি ভিডিও ক্রিয়েট করছি, ওই সাত থেকে আটটি ভিডিও ক্রিয়েট করা যায়। জাস্ট আমরা যদি আমরা নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করি, তখন যদি আমরা veo three দিয়ে কোনো একটা ভিডিও বানাতে যাই, ধরেন একটা ভিডিওর জন্য ফর্ম দিছি, কিন্তু এই ভিডিওটা জেনারেট হয় না। এখানে ফেল্ড জেনারেশন নামে একটা অপশান আছে, জাস্ট এই ধরনের সমস্যা দেখা দেয়। আর এখানে শুধুমাত্র বলে you need more A I credits to complete this request, subscribe to add more A I credit, মানে আমাদেরকে ক্রেডিট নিতে বলতেছে। তো এমনকি আমরা যখন আমাদের আরেকটা জিমেল দিয়ে আমরা যদি আমাদের আরেকটা জিমেল দিয়ে লগ ইন করতে যাই, তো এই জিমেলটা থেকে যদি আমরা লগ আউট দিই বা সাইন আউট দিই, তো নতুন একটা জিমেল দিয়ে যখন লগ ইন করতে যাব, জাস্ট এখান থেকে আমরা যখন লগ ইন করতে যাব, গুগল অপশানে যদি ক্লিক করি, জাস্ট সাইন ইন অপশানে যদি ক্লিক করি, তো ধরেন নতুন একটা জিমেল দিয়ে আমি লগ ইন করতে যাব, জাস্ট আমি আমার নতুন একটা জিমেল দিয়ে দিলাম। সো ঠিক এই ধরনের একটা সমস্যা আসে। এখানে থেকে দুইটা টিক যদি আমরা অনও করে দিই, জাস্ট এখান থেকে টিক দুইটা যদি অন করে দিই, দেন নেক্সট অপশানে ক্লিক করলে এই সমস্যাটি চলে আসে, আর কোনো সমস্যা আসে না ভাই। এই সমস্যাটি চলে আসে মানে আমাদেরকে নতুন আরেকটা আইডি দিয়ে কিন্তু লগ ইন করতে দিচ্ছে না। সো এটার ফুল ফ্রি অ্যাক্সেস আপনারা কিভাবে নেবেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা সবার আগে নাম্বার ছাড়া একটা জিমেল অ্যাকাউন্ট করবেন। নাম্বার ছাড়া যদি একটা জিমেল অ্যাকাউন্ট খোলেন, ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা আবার veo three log in করতে পারবেন। veo three log in করেই কিন্তু আপনারা আবার ফ্রি অ্যাক্সেস নিতে পারবেন, খুলতে হবে। সো অনেকে এখন বলবেন যে ভাই কিভাবে জিমেল অ্যাকাউন্ট ছাড়া, ফোন নাম্বার ছাড়া কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবো। সো আপনারা যদি চান ফোন নাম্বার ছাড়া কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে আমাদেরকে কমেন্টে জানান। সামনে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো যে কিভাবে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো এভাবে করে মূলত আপনি veo three এর ফ্রি অ্যাক্সেস নিতে পারবেন আনলিমিটেড। জাস্ট আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান, এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।